বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, খুনিদের পক্ষে বিএনপি জামায়াতপন্থী আইনজীবী, পেশাদারিত্ব না বিশ্বাসঘাতকতা। রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে চলে যাব বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাই তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যেতে চাইছেন বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস, স্যালুট জানাই আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশাসনে ফেসিবাদী ৬৯ জন কর্মকর্তার অপসারণে গড়িমসি, ৩৪ জন ডিসি বিতর্কিত। বগুড়ায় যেভাবে অতিক্রান্ত হল ২০ নভেম্বর, সবাই খুশি তারেক রহমানের দূরদর্শী সিদ্ধান্তে। ৮ কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ আয়নাঘরের কসাই জিয়াউল আহসান। ১১-১২ বছর পর সেনাকুঞ্জে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। আওয়ামী লীগ দাম্ভিক জালিমের দল, ওদের অনুশোচনা নেই। সংস্কার কমিশনের সঙ্গে ইসির প্রতিনিধি দলের মতবিনিময় আইনে নির্বাচন আইনের প্রয়োগ নিশ্চিত করতে পূর্ণ ক্ষমতা চায় ইসি। আওয়ামী লীগ রাজনীতি বা নির্বাচন করবে কিনা ঠিক করবে জনগণ। ফেনীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আইসিটি অধ্যাদেশ অনুমোদন আর রাজনৈতিক দলের বিচারে সুপারিশ করতে পারবেন ট্রাইব্যুনাল। ১৯৭১ সালে জামায়াতের ভূমিকা ভুল প্রমাণ হলে জাতির উদ্দেশ্যে জাতির কাছে ক্ষমা চাইবে বললেন ডক্টর শফিকুর রহমান। বিতর্কিত কথা অনেকেই বলছেন যে ক্ষমা চান, তাহলে ক্ষমা চাইলে অসুবিধে কোথায়? সবাইকে ক্ষমা করে দিচ্ছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা করবেন না, ক্ষমা করে দিচ্ছেন, তাহলে আবার কেন এই ক্ষমা চাইতে কি মরে যাবেন আপনি? ক্ষমা চাইলে ক্ষমা চাই দেন না, অসুবিধে কোথায়? নতুন আইনজীবী বাহারুল আলম, বিএনপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পুনর্গঠন। পঞ্চদশ সংশোধনী বাতিল রুলের শুনানি, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস সরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ চায় ও জাপার বিরুদ্ধে ঢাবিতে কফিন মিছিল। প্রথম আলোর সংবাদ শিরোনাম, রাজনৈতিক দলের শাস্তির বিধান রাখেনি সরকার। ট্রাইব্যুনাল আইন সংশোধন উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন পেল রাজনৈতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশের খসড়া। নেই রাজনৈতিক দলের শান্তি সংক্রান্ত ধারা। খসড়া রাজনৈতিক দলের শান্তির বিধানটি রাখা হয়েছিল, বিতর্কের আশঙ্কায় সেটা বাদ দেওয়া হয়েছে। এদিকে অন্য আইনে রাজনৈতিক দলের শাস্তির সুযোগ আছে। ট্রাইব্যুনাল সাবেক ৮ কর্মকর্তা অভিযোগ উপস্থাপন, এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে নির্দেশ।
ক্রেতার সারি দীর্ঘ, ট্রাকে পণ্য কম। রুটিন কাজে সীমাবদ্ধ শিক্ষার কাজ দাবি সামলাতে হিমশিম। নতুন আইজিপি বাহারুল আলম, ডিএমপিতেও নতুন কমিশনার। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা জনগণই ঠিক করবে, ফেনীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনীতি নিয়ে নতুন আলোচনার প্রেক্ষাপটে বিএনপির অবস্থানের ব্যাখ্যা দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিধান থাকছে না, উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সচিবালয় অফিস এবং উপদেষ্টাদের সঙ্গে বৈঠক। আইনের সংশোধনীতে রাজনৈতিক দলের পাশাপাশি তিন বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানের বিচারের বিধান। চালানোর ক্ষমতা নাই এমন কারখানা বন্ধ করবে সরকার। ঠিক আছে, সঠিক সিদ্ধান্ত। গণহত্যার সুপ্রিম কমান্ডার মামুন মুখ্য ভূমিকা জিয়াউলের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জেনারেল ওয়াকারের সঠিক সিদ্ধান্ত, সশস্ত্র বাহিনী আবারও আস্থার প্রতীক। নতুন মোড়ে ইউক্রেন যুদ্ধ, ভুল পরিকল্পনায় ধুঁকছে 1200 কোটির প্রকল্প। আমেরিকায় বসে ঢাকায় পার্লার খুললেন মৌসুমী। নতুন IGP Baharul Alam, DMP commissioner Sajjad. মুজিববর্ষে সরকারি ব্যয় 1261 কোটি টাকা মাত্র, বেশি না। আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা জনগণ সিদ্ধান্ত। ফখরুল ইসলাম আলমগীর, খোদা বক্স ও আলী ইমামরা গণতন্ত্রের বিপক্ষে রিজভী। আমদানি হ্রাসে রোজায় দ্রব্যমূল্য বৃদ্ধির শঙ্কা থাকছে। মানব জমিনের সংবাদ শিরোনাম, দুদক এখন নেতৃত্ব শূন্য, দুদকে অদৃশ্য ভূত ঝুলে থাকে মামলা অনুসন্ধান। 2 দিন পর পর আমাকে হয়রানি করা হতো, বেবি নাজনীন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। ঢাকা দিল্লি সম্পর্ক স্বাভাবিক করতে এফওসি হবে প্রথম উদ্যোগ, পররাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে বেক্সিমকোর শ্রমিকদের আন্দোলন অব্যাহত। সর্বনাশটা টি-20 দেখছেন রাজ্জাক। বিশ্বকাপে সরাসরি ওঠার যে চ্যালেঞ্জে বাংলাদেশ নারী দল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংশোধন অধ্যাদেশ অনুমোদন, দলের শাস্তির সুপারিশের বিধান রাখা হয়নি। দরদ দেখবেন শাকিব খান। ঝাড়খণ্ডে মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছে বিজিবি। বিএনপির মামলা বাণিজ্যের ঘটনায় উত্তপ্ত রংপুর। বিএনপির মামলা বাণিজ্যের ঘটনায় উত্তপ্ত রংপুর। ভীতি প্রদর্শনের অভিযোগ এস আলমের। বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া শুরুর হুঁশিয়ারি। 29 বছরের সংসার ভাঙছে এ.আর রহমানের। হতাশার ড্র। ব্রাজিলের যুক্তরাষ্ট্র সহ 4 দেশে দূতাবাস বন্ধ। কিয়েভে বিপদ সংকেত, ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। সেনাকুঞ্জে যাবেন খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস আজ। ৭১ প্রশ্নে জামায়াত আমির ভুল প্রমাণ হলে ক্ষমা চাইব, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। নির্বাচন প্রলম্বিত হলে রাজনীতি সংকট বাড়তেই থাকবে।
দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন, রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান থাকছে না। উপদেষ্টা পরিষদের বৈঠক, দুর্বল কারখানা বন্ধ বন্ধ কমিটি হচ্ছে, ছাত্ররা যেন কোনো উস্কানিতে না পড়ে, ছাত্ররা যেন কোনো উস্কানিতে না পড়ে। নির্বাচন যত দ্রুত দেরি হবে সমস্যা ততই বাড়বে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের সংঘর্ষ, ব্যাটারি চালিত ও রিকশা শ্রমিকদের বিক্ষোভ, সীমাহীন কষ্ট নগরবাসীর। সশস্ত্র বাহিনী দিবস আজ, তুচ্ছ ঘটনায় সংঘর্ষে সায়েন্স ল্যাব রণক্ষেত্র, নিষেধাজ্ঞার প্রতিবাদে সড়ক অবরোধ। সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, প্রাতিষ্ঠানিক রূপ পাবে 7 কলেজ শিক্ষা উপদেষ্টা। দ্রুত নির্বাচনী রূপরেখা চায় দলগুলো। অস্তিত্ব সংকটের 14 দলের শরিকরা কারাগারে, ইনু ও মেনন বাকি শীর্ষ নেতারা আত্মগোপনে রয়েছেন এখনও। ডেঙ্গুতে 5 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 1034 জন। ট্রাইব্যুনালে মামুন জিয়া সহ 8 কর্মকর্তা, এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 19 ডিসেম্বর। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নতুন নির্বাচন কমিশন আসছে, সিইসি ও কমিশনার পদে রাষ্ট্রপতির কাছে 10 জনের নাম প্রস্তাব করবে সার্চ কমিটি। সিইসি হিসেবে সাবেক সচিব শফিকুল ইসলাম না নাসির উদ্দিনকে চেয়েছে বিএনপি সমমনারা। সশস্ত্র বাহিনী দিবস আজ, গণ অভ্যুত্থানে বাহিনীর দায়িত্ববোধ প্রশংসা পেয়েছে রাষ্ট্রপতি। নতুন প্রজন্মের ভাষা, আকাঙ্ক্ষা, চিন্তা প্রক্রিয়া বুঝতে হবে প্রধান উপদেষ্টা। জুলাই আগস্ট গণহত্যা তদন্তে পাওয়া তথ্য ট্রাইব্যুনালে পুলিশের অপরাধে সুপ্রিম কমান্ডার চৌধুরী মামুন জিয়াউলকে বলকানের কসাইয়ের সঙ্গে তুলনা চিফ প্রসিকিউটরের। উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন। রাজনৈতিক দলের বিরুদ্ধে ট্রাইব্যুনালের শাস্তির সুপারিশের বিধান রাখা হয়নি। ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ দিতে চায় না, নিষিদ্ধ করা দরকার হলে অন্য আইন আছে। আসিফ নজরুল ইসলাম। দেড় দশক পর আজ সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়ছে, রুশ বিমান হামলার শঙ্কায় কিয়েভে। যুক্তরাষ্ট্র সহ 4 দেশের দূতাবাস বন্ধ। মনুষ্যবিহীন মার্কিন মাইন পাচ্ছে ইউক্রেন। ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত অর্ধশত, সিটি কলেজ আজ বন্ধ আজ। কালবেলা সংবাদ শিরোনামে বহুমুখী তদবিরের চাপে প্রশাসন, তদবিরে এগিয়ে রাজনীতিকরা দৌড়াচ্ছেন, প্রভাবশালী কর্তারা মাঠ প্রশাসনকে চাপে রেখেছেন, স্থানীয় গণমাধ্যম কর্মীরা তক্ত বিরক্ত উপদেষ্টা সচিবরা।
ফের সংঘর্ষে জড়াইল ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীরা। 14,500 কোটি টাকা 343 প্রভাবশালীর হিসাবে। ভারপ্রাপ্ত মেয়র হয়ে বহু কীর্তি করেছেন কিরণের। লন্ডনে জামায়াতের আমির ৭১-এ কোনো ভুল প্রমাণিত হলে ক্ষমা চাইব, রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক বিধান নেই। এক যুগ পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, নতুন আইজিপি বাহারুল ও ডিএমপি কমিশনার প্রধান সাজ্জাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। 2022 সালের মুক্তিযোদ্ধা তালিকা কেন অবৈধ নয়? কাঠগড়ায় কাঁদলেন মাজহার জিয়া, বললেন কিছু করিনি, ভালো মানুষ একদম কিছুই করিনি বলে দিয়েছে। সমকালের সংবাদ শিরোনাম। আইসিটি আইনে থাকছে না দলের বিচারের বিধান। সশস্ত্র বাহিনী দিবস আজ। শত কোটি সম্পদ টানা 32 বছর ভোগ দখল বাহারের খুনি ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর। এক যুগ পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, চালানোর সক্ষমতা নেই এমন কারখানা বন্ধ করা হবে। আইজিপি বাহারুল ডিএমপি কমিশন একই বললাম, চালানোর ক্ষমতা নেই কারখানা বন্ধ করা হবে। ব্রিফিং আসিফ মাহমুদ। রাতারাতি কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবি কতটা যৌক্তিক ভেবে দেখা দরকার। সংঘর্ষে না জড়িয়ে শিক্ষার্থীদের প্রতি নাগরিক দায়িত্ব পালনের আহ্বান। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠিন কঠিন শাস্তি দাবি করছি। সঠিক বিচারের মাধ্যমে যারাই ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে, দেশের ভিতরে বাইরে থেকে তাদের কঠিন বিচার দাবি করছি। এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।